আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। পাবদা মাছ তো আমরা কত রকমই রান্না করে খেয়েছি, কিন্তু এভাবে কি কখনো খেয়েছিলেন? আজকে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো যে দেখি এভাবে পাবদা মাছ রান্না করে দেখি কেমন মজা। তবে যেমন কথা ঠিক তেমনই কাজ। অনেক মজার একটি খাবার, আর এত টেস্ট হয়েছিল দুপুরবেলায় খাবারটা পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, পাবদা মাছ রান্না করার জন্য কি কি দিলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, তার সঙ্গে আদা রসুন বাটা, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে মিষ্টি কুমড়া কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পরে এত মজার খাবার, বিশ্বাস করবেন না, মিষ্টি কুমড়া দিয়ে পাবদা মাছ খুবই টেস্ট হয়, যা সত্যি না খেলে বোঝা যায় না। এবার আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে পাবদা মাছটা একদমই কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে এই পানির মধ্যে আর যে মিষ্টি কুমড়ার ওইটার মধ্যে দিয়ে দিলাম। এক এক করে দেওয়ার পরে আরও সুন্দর করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পরে আরও বেশ কিছু পানি দিয়ে দেব। বেশ কিছু পানি দিয়ে দেওয়ার পরে একদম চুলার আঁচটা জোরে বাড়িয়ে দিব। বেশি নাড়াচাড়া করব না, কারণ এইভাবেই আমি হচ্ছে ভালো করে করে নিলাম, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে পাশে আমি এদিকে বাদাম ভাজছিলাম। আর এই বাদামটা আমি প্রায় খাই, খুবই ভালো লাগে আমার কাছে বাদাম ভাজা। আর বাদাম ভাজাটা বেশ বৃষ্টি পড়ছিল দুপুরবেলা করে, ভাবছিলাম যে না একটু বাদামটা ভেজে রাখি, পরবর্তীতে খাবো। আর এদিকে বাদাম ভাজা শেষ, সেই সঙ্গে সঙ্গে আমার রান্নাটাও একদমই জোরে চুলা দিয়েছিলাম, অনেক সুন্দর হয়ে গেল। আর এর মধ্যে একটুখানি ধনিয়ার পাতা দিয়ে দিয়েছিলাম। আর ধনিয়ার পাতা দিয়েও ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আরেকটু ঢাকনা দিয়ে রেখে দিব, দিয়ে একদম চুলার আঁচটা একদম কমিয়ে দিব। বেশ কিছুক্ষণ দিয়ে রাখার পরে এটা হালকা মাখা মাখা রাখছিলাম। আর রাখার পরে দেখি আমার রান্নাটা কমপ্লিট। এদিকে লাল আলু যেটা বাজারে পাওয়া যায়, একদমই চিকন চিকন আলুগুলো, এই আলু ভর্তাটা আরও মজার। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, আর হচ্ছে কাঁচা মরিচ, তারপরে ধনিয়ার পাতা দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই ভর্তাটা খুবই মজা লাগে খেতে। আর এই আলুটা একদমই আঠালো আঠালো, খেতে দারুণ লাগে। যাই হোক, আমার পাবদা মাছ রান্নাটা শেষ। আর এদিকে আলু ভর্তা, আর এদিকে বাদামটা ভালো করে ভেজে নিলাম। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।